আমি মুসলমান হয়েছি, আমি আপনাকে ভালোবেসেছি, আপনার প্রতি আমি মোহাব্বত করেছি, ঈমান এনেছি, কিন্তু আমি এতদিন পর্যন্ত এক ওয়াক্ত নামাজ পড়িনি, আমি একটি রোজাও রাখিনি, আমি এক টাকাও সাদকা করিনি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এটা আপনাকে কসম করে বলতে পারি, আমি পৃথিবীর মধ্যে আমার পিতামাতার চাইতে, আমার স্ত্রী সন্তান সন্ততির চাইতে, আমি এই পৃথিবীতে যে সমস্ত টাকা পয়সা ধন দৌলতের চাইতে আমি সব চাইতে আপনাকে বেশি ভালোবেসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল বলতে আছেন, এ সাহাবী শোনো, যদি এইরকমটা হয় তাহলে তুমি নামাজ পড়েছো কি পড়োনি, এটা কিয়ামতের দিনে জিজ্ঞাসা করা হবে। তোমাকে সর্বপ্রথম কিয়ামতের দিনে নামাজ সম্বন্ধে প্রশ্ন করা হবে। তুমি যদি নামাজ তোমার কবুল হয়ে থাকে তাহলে তুমি হবে জান্নাতে। তুমি যদি রোজা করে থাকো আর রোজা যদি তোমার কবুল হয়ে যায় তাহলে তুমি হবে জান্নাতি। তুমি যাকাত প্রদান করেছো, যদি যাকাত তোমার কবুল হয়ে যায় তাহলে তুমি হবে জান্নাতি। কিন্তু শোনো, যদি আমাকে যদি ভালোবাসা কমতি থেকে যায়, যদি আমাকে তুমি ভালো না বেসে থাকো তাহলে কাল কিয়ামতের দিনে তুমি জান্নাতও পাবে না। তাই সর্বপ্রথমে আমাকে ভালোবাসতে হবে। আমাকে ভালোবাসা হলো প্রথমে শর্ত। রসুল আমার বলতে আছেন, শোনো, যদি এইরকমটা হয় কাল কিয়ামতের দিনে মাহাশারের প্রান্তরে আমি তোমাকে খুঁজে খুঁজে নিয়ে এসে জান্নাতের সামিয়ানায় তোমাকে প্রবেশ করাবো, আর তোমাকে আমার পিছে পিছে জান্নাতে প্রবেশ করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিয়িন কেরাম, তাহলে সাহাবা একরামদের আকীদা, সাহাবা একরামরা কতটা রসুলকে ভালোবেসেছিল, নিজের পিতা মাতার চাইতে, নিজের সন্তান সন্ততির চাইতে, নিজের ধন দৌলতের চাইতে আমার রসুলকে বেশি ভালোবেসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, তো কতটা রসুলকে ভালোবাসতে হবে। একজন সাহাবিয়া, আনসারি সাহাবিয়া একজন মহিলা, তিনার সন্তানকে, তিনার স্বামীকে, তিনার পুত্রকে, ওর ফ্যামিলিতে যতদিন ছিল সবাইকে আপনার রসুলের সঙ্গে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছেন।
পাঠিয়ে দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ পরে শুনল যে যারা আমার পরিবারের রসুলের সঙ্গে যুদ্ধে গিয়েছিল সকলেই শহীদ হয়ে গিয়েছে। মহিলা কান্না করতে আসি, মহিলা কান্না করতে আছে, কান্না করতে করতে বাড়ি থেকে বের হয়ে গেলেন। বেরাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিন কেরাম, ওই মহিলা বাড়ি থেকে বের হয়ে গেল, কান্না করতে করতে বের হয়ে গিয়ে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে চিৎকার করতে আসে। ওই মহিলা বলতে আসে, আমার রসুল কোথায় আছে? আমার রসুলকে আমি একটু দেখতে চাই, আমাকে রসুলের কাছে একটু নিয়ে চলো। আপনার সাহাবারা জিজ্ঞাসা করতে আসে, এ মা তুমি কান্না করছো কেন, তোমার কি হয়েছে? এখন ধরেন এই গ্রাম থেকে যদি কোনো মহিলা, একটি মহিলা কান্না করতে করতে ওই বারুইপাড়া মোড়ে যদি যায়, রাস্তায় অনেক মানুষ জিজ্ঞাসা করবে তাকে, এ মহিলা তুমি কেন কান্না করছো? এ মা তোমার কি হয়েছে? তোমার আব্বা মারা গিয়েছে নাকি? তোমার মা মারা গিয়েছে নাকি? তুমি কিসের জন্য কান্না করতে আসো? ওই মহিলাটি বলতে বলতে আপনার এলে যাবেন। এ বেরাদার, অনুরূপভাবে ওই মহিলাটি বাড়ি থেকে যখন বের হয়েছেন, সাহাবা একরাম জিজ্ঞাসা করতে আসেন, এ মা তুমি কান্না করছো কেন? ওই মহিলা বলতে আছেন, শোনো, আমি শুনলাম আমির আমার পরিবারের সঙ্গে আমার রসুলকে, রসুলও আমার যুদ্ধে গিয়েছে, আমি শুনলাম আমার পরিবার সকলে যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার মনটা আর মানে না, আমি শুধু রসুলকে দেখতে চাই, আমি আমার পিতাকে দেখতে চাই না, আমি আমার রসুলকে দেখতে চাই। কেননা আমার পিতার চাইতে, আমার মাতার চাইতে, আমার সন্তান সন্ততির চাইতে আমি সব চাইতে বেশি রসুলকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার মুআজ্জাজ সামিন কেরাম, আমার সাহাবায়ে কেরাম এবার মহিলাটাকে নিয়ে রসুলের দরবারে হাজির হয়ে গেলেন। এবার বললেন, এই দেখো রসুল আমার স্বয়ং ওই জায়গায় আরাম করতে আসে। এবার মহিলা উপস্থিত হয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আমি বাড়ি থেকে কান্না করতে করতে বের হয়ে এসেছি, সাহাবায়ে কেরাম আমাকে অনেক জিজ্ঞাসা করতে আসে, কিন্তু আমি কোনো রকমের উত্তর দিতে পারলাম না, আমার মন শুধু আপনাকে চাইছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি কান্না করছি এই জন্যে না যে আমার স্বামী ইন্তেকাল হয়ে গিয়েছে, আমি এই জন্য কান্না করছি না যে আমার সন্তান শহীদ হয়ে গিয়েছে, আমি এই জন্য কান্না করছি না যে আমার মা শহীদ হয়ে গিয়েছে, আমি এই জন্য কান্না করছি না যে আমার ছোট্ট ছোট্ট বালকেরা শহীদ হয়ে গিয়েছে, আমি এই জন্য কান্না করছি যে আপনি কি জাখমি হয়ে গিয়েছেন নাকি, আপনি কি শহীদ হয়ে গিয়েছেন নাকি, আপনি কি দুনিয়া থেকে ওই কাফেরেরা সরিয়ে দিয়েছে নাকি? যদি আমি শুনতাম যে আপনাকে ওই কাফেরেরা কতল করে দিয়েছে, যদি আমি শুনতাম যে আপনাকে ওই কাফেরেরা মেরে ফেলেছে, ওই কাফেরেরা শহীদ করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি সহ্য করতে পারতাম না, আমি আমার বুকটা ফেটে যেত। কেননা এই জন্যে আমার পিতা মাতার চাইতে, আমার সন্তান সন্ততির চাইতে, আমার ধন দৌলত চাইতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি সব চাইতে আপনাকে বেশি ভালোবেসেছি, সব চাইতে আপনাকে আমি বেশি ভালোবেসেছি। যদি আমি শুনতাম ইয়া রাসূলুল্লাহ আপনি শহীদ হয়ে গিয়েছেন, তাহলে আমি কার কাছে গিয়ে আমার মনের দুঃখগুলো প্রকাশ করব, কার কাছে গিয়ে আমার নিজের আবেদনটুকু জানাবো ইয়া রাসূলুল্লাহ? তাই আমি বাড়ি থেকে বের হয়ে আপনার দরবারে উপস্থিত হয়েছি। রসুল আমার বললেন, মা আমি শহীদ হইনি, আর দোয়া করো যাতে ইসলাম যেন কিয়ামত পর্যন্ত টিকে থাকে, এই যুদ্ধ যেন কাফেরদের সঙ্গে হয় আর ইসলামের যেন জয় হয়। মা তুমি এই দোয়াটাই করো। রসুল আমার যখন বললেন মহিলাকে, মহিলাটি চলে আসলেন। এই হলো নবীর প্রতি মহাব্বত, যে নিজের সন্তান সন্ততির চাইতে বেশি ভালোবেসেছে আমার রসুলকে। বেরাদারান ইসলাম, তো এইরকমই আরো একটি ঘটনা বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব ইনশাআল্লাহ। তো একজন ইহুদি, তারা স্বামী স্ত্রী বাড়িতে আলোচনা করে যে রসুলের ক্ষতি করব বলে, রসুলকে মারব বলে, রসুলকে গালিগালাজ করে। তো তার বাড়িতে একটি সন্তান ছিল, সে সন্তানটি আপনার শুনতো তাদের কথাগুলো, যে আব্বা আমার কার এত দুশ্মনী করে, প্রতিদিন গালিগালাজ করে। আপনি যদি আপনার বাড়িতে প্রতিদিন যদি কোনো একটি ব্যক্তিকে গালিগালাজ করেন তো আপনার বাচ্চা শুনতে পাবে কি পাবে না? অবশ্যই পাবে। অনুরূপভাবে ওই ইহুদির বাচ্চাটি আপনার শুনছেন, শোনার পরে বলছেন মুহাম্মদকে গালি দিতে আসে সেই ব্যক্তিকে আমি দেখব। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিইন কেরাম, ওই ব্যক্তিটি ওই নিয়াতে বের হলেন বাড়ি থেকে যে আজকে রসুল ওই মুহাম্মদ ওই রাস্তা দিয়ে যাবেন, যাওয়া যখনই যাবে আমি দূর থেকে ঢিলটা মারবো, দূর থেকে পাথরটা মেরে আমি পালিয়ে আসবো, রসুলের আমি ক্ষতি করে দেব। বেরাদার মুআজ্জাজ সামিইন কেরাম, ওই বাচ্চাটি বাড়ি থেকে বের হলে রসুলের ক্ষতি করব বলে, রসুলকে ঢিল মারব বলে, রসুলকে পাথর মারব বলে ওই বাচ্চাটি বাড়ি থেকে বের হলে। বের হয়ে যাওয়ার পরে এই রসুল আমার ওই মসজিদে নববীর রাস্তা দিয়ে বাড়ি ফিরতেন। যখন ওই বাচ্চাটি পাথর নিয়ে দাঁড়িয়ে আছেন, রসুল আমার ওই বাচ্চাটির সামনে হাজির হয়েছেন, আর বাচ্চাটির হাতে ছিল আপনার পাথর। যখনই বাবা রসুলের চেহারা মুবারক, রসুলের যখন দৃষ্টি ওই বাচ্চার দিকে পড়ে গিয়েছে, রসুল আমার মিষ্টি হাসি হেসে দিয়েছে, রসুল আমার মৃদু হাসি হেসে দিয়েছে। যখনই বাবা রসুল আমার মিচকে হাসি দিয়ে দেয়, ওই বাচ্চাটির মন থেকে দুশ্মনী খতম হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার মুআজ্জাজ সামিয়িন কেরাম, ওই বাচ্চাটি আর মারতে পারে না। বাচ্চাটি মারবে কি করে? রসুলের হাসি দেখে, রসুলের মৃদু হাসি দেখে পাগল হয়ে গিয়েছে। বাচ্চাটি ওই ঢিলটা ফেলে দিয়ে, ওই পাথরখানা ফেলে দিয়ে তিনি ফিরে বাড়ির দিকে চলে যায়। বাড়িতে যাওয়ার পরে রাত্রিবেলায় যখন ঘুমায়, কিন্তু বাচ্চার ঘুম আসে না। সব সবাই রসুলের চেহারা মোবারক খানা ওই তার ছেলের চোখের সামনে ভেসে আসে। রাত্রিবেলায় যখন ঘুমায়, স্বপ্নের মাধ্যমে ওই বাচ্চার চেহারা, ওই বাচ্চাটির স্বপ্নের মাধ্যমে রসুলের চেহারা মোবারকখানা ভেসে আসে। এ বেরাদার, এইরকম ভাবে ওই বাচ্চাটির কিন্তু মন মানে না। তারপরের দিন রসুলকে আবারও দেখতে গিয়েছে, রসুলের প্রেমে পড়ে গিয়েছে। রাবে বাচ্চাটি রসুলকে ছাড়া থাকতে পারে না। আবার পরের দিন হাজির হলো, আজকে রসুলকে আমি দেখব, রসুলকে আমার দেখতে খুব মন চাইছে। এ বেরাদার, তাই দেখে যাওয়ার পরে বাড়িতে আবার হাজির হয়ে যায়। রাত্রিবেলায় যখন আবার ঘুমায়, কিন্তু বাচ্চার ঘুম আসে না। ঘুম আসবে কি করে? তিনি তো রসুলের প্রেমে পড়ে গিয়েছে। এ বেরাদার মুআজ্জাজ সামিঈন কেরাম, এরকম ভাবে যখন তার মন চায় ওই বাচ্চাটি রসুলকে গিয়ে দেখে আসে। দেখতে দেখতে বাচ্চাটি অসুস্থ হয়ে যায়, রসুলের প্রেমে অসুস্থ হয়ে যায়, ভালোবাসার টানে তিনি কমজোর হয়ে যায়। বাড়িতে একদিন ওই বাচ্চাটি দুর্বল হয়ে বাড়িতে ফিরছে। বাড়িতে ফেরার পরে ওই বাচ্চাটি শরীরটা খুবই খারাপ হয়ে গেল, শরীরটা ঠান্ডা হয়ে গেল, চোখ মুখ রোগা হয়ে গেল, তার চেহারাখানা লাল হয়ে গেল। তার বাপ দেখতে আসে, আমার সোনার টুকরা, আমার সোনার লালের শরীরটা বড়ই গরম হয়ে আছে, শরীরটা বড়ই খারাপ হয়ে আছে। তা বড় বড় ডাক্তার দেখায়, ডাক্তারের বাড়ি নিয়ে যায়, কিন্তু বাবা ভালো হয় না। আপনার বড় বড় ডক্টরের পাশে নিয়ে যায়, ট্রিটমেন্ট করে, কিন্তু ভালো হয় না। ভালো হবে কি করে? এটা ভালো হওয়ার তো কোনো ওষুধ নাই। যদি ভালো হয় তবে রসুলের কাছে নিয়ে যেতে হবে, রসুলের দরবারে হাজির করতে হবে। তার মহা ওষুধ হলো আমার রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরতুল আল্লাহ মুফতি ফজলুর রহমান মিসবাহী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বেরাদার মুআজ্জাজ সামিন কেরাম, এবার ওই বাচ্চাটির যখন ভালো হয় না অসুখ, তার বাপকে বলতে আসে না, আব্বা জান, আমি তো মনে হয় আর বেশি দিন বাঁচবো না, আমার শরীরটা বড়ই খারাপ, আমাকে কোনো ডাক্তারের কাছে নিয়ে গেলে আমি ভালো হব না। এবার বাপ বলতে আছে, শোনো সোনার লাল, আমি বুঝতে পারছি তুমি মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গিয়েছো, কিন্তু তোমার মনের ইচ্ছাটা কি একবার আমাকে বলো। এ বেরাদার মুআজ্জাজ সামিন কেরাম, ওই বাচ্চা কিন্তু বলে না। ও কেমন করে বলবে রে, ইনি তো হলেন মুসলমান ধর্মের ছেলে, আর যাকে ও ভালোবেসেছে, যাকে ও ভালোবেসে ফেলেছে তিনি হলেন মুসলমান ধর্মের প্রবর্তক, আর ভালো যে বেসেছে উনি হলেন হিন্দু পরিবারের ছেলে, উনি হলেন ইহুদি পরিবারের সন্তান। ও কেমন ভাবে তার বাপকে বলতে পারে, আব্বা গো, আমি মুসলমান ধর্মের নেতাকে ভালোবেসে ফেলেছি, আমি মুসলমান ধর্মের প্রবর্তককে ভালোবেসেছি। এই কথা কিন্তু বাচ্চা বলতে পারবে না। ইয়া আব্বা শোনো, আমি কিন্তু আমার মনের ইচ্ছা তোমাকে কোনোদিন আমি বলতে পারবো না। তিনি বলবে না, আর তার আব্বা কিন্তু ছাড়বে না। এ আমার সোনার লাল, বলো তোমার মনের ইচ্ছাটাকে আমাকে একবার প্রকাশ করো, আমি তোমার মনের ইচ্ছাটা পূরণ করব।
বেরাদার, সেই বাচ্চাটি বলতে আছে, আব্বা আমার দ্বারা সম্ভব নয়, আমি হয়তো দুই ঘন্টা পর মরব কি দুই দিন পর মরব, কিন্তু যদি এখন আমি বলে দিই তাহলে কিন্তু আমাকে এখনই তুমি মেরে ফেলবে, আমি আর দশ মিনিটও বাঁচতে পারবো না। বারবার জিজ্ঞাসা করে, বাপ বলো তুমি কাক, তুমি কি চাও? শেষ পর্যন্ত বাচ্চাটি বলতে আসেন, আব্বাজান যখন আমাকে বারবার জোর করছো তাহলে শোনো, তোমরা যখন বাড়িতে জি ঠিক আছে জি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একজন চাচা আমার দেড় হাজার টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো বেরাদারানি ইসলাম, তো তার বাপ বলতে আছেন, সোনার লাল বলো তোমার মনের ইচ্ছাটা একবার আমাকে বলো, আমি তোমার মনের ইচ্ছাটা পূরণ করব। ওই ছেলেটি বলতে আছে, শোনো আব্বা, বাড়িতে তো যখন তোমরা আমার মায়ের সঙ্গে আলোচনা করছিলে, যেই ব্যক্তিকে মারবো বলে, যেই ব্যক্তির ওপরে তুমি অনেক মিথ্যা প্রচার করতে, যেই ব্যক্তিকে তুমি গালিগালাজ করতো, সেই ব্যক্তিকে আমি ভালোবেসে ফেলেছি, সেই ব্যক্তির প্রেমে আমি পড়ে গিয়েছি। ও আব্বাজান, আমার মহা ওষুধ হলো রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান, যদি আমার মনের ইচ্ছাটা পূরণ করতে হয় তাহলে গিয়ে একবার ওই রসুলের দরবারে উপস্থিত হয়ে রসুলকে একবার বলে এসো যে ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন দিওয়ানা, আপনার একজন প্রেমিক, একজন প্রেমিককে দুনিয়া থেকে বিদায় দিয়ে আসেন, আপনার জন্য অপেক্ষায় রয়েছে। এ বেরাদার, বাপ কিন্তু শুনে অনেক রেগে গিয়েছে, রাগ থামাতে পারে না, কিন্তু কি করবে তার বাপ, তার আকুলতা বেটা, একটাই মাত্র সন্তান, তার সন্তানকে অনেক ভালোবাসে, কিন্তু ছেলের ছেলে প্রতি ওয়াদা করেছে আমি তোমার স্বপ্নকে পূরণ করব, তাতে আমার যাই হোক না কেন। এ বেরাদার মুআজ্জাজ সামিন কেরাম, এবার ওই বাপটি বলতে আছেন, তুমি এমন একজন ব্যক্তিকে ভালোবেসেছো, যদি আমার পরিবার জানতে পারে তাহলে আমাকে আমার ভিটা ছাড়া করে দিবে, আমার ফ্যামিলি থেকে আমাকে বার করে দিবে, কিন্তু যাই করুক না কেন আমি তোমার স্বপ্নকে পূরণ করব যখন আমি তোমার ওয়াদা করেছি। এ বেরাদার মুআজ্জাজ সামিন কেরাম, ওই ব্যক্তি রসুলের দরবারে উপস্থিত হলে হওয়ার পরে রসুলকে ডাক দিতে আসে, ইয়া মুহাম্মদ মুহাম্মদ বলে চিৎকার করতে আসে। রসুল আমার বাড়ি থেকে বের হয়ে দরজার সামনে এসে বলতে আসে, কি হলো, আমাকে এইভাবে জোরে জোরে চিৎকার করছো কেন? রসুল আমার মৃদু স্বরে যখন বললেন, তখন ইহুদি ব্যক্তি ভাবলেন যে এই হলেন সেই ব্যক্তি যে ব্যক্তির মৃদু আওয়াজে আমার সন্তান ইনার প্রেমে পড়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার মুআজ্জাজ সামিন কেরাম, ওই ব্যক্তি বলতে আছেন, শোনো এ মুহাম্মদ, আমার সন্তানকে তুমি কি জাদু করেছো বলো? আমার সন্তান শুধু তোমাকে চাইছে, আমার সন্তান তোমার প্রেমে পাগল হয়ে গিয়েছে, আমার সন্তান তোমার প্রেমে অন্ধ হয়ে গিয়েছে, আমার সন্তান মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গিয়েছে। এ মুহাম্মদ, চলো আমার সন্তানকে একবার দেখে এসো, আমার সন্তান তোমার জন্য অপেক্ষায় রয়েছে, সন্তানকে একবার শেষ একটু বিদায় দিয়েছো। এ বেরাদার মুআজ্জাজ সামিন কেরাম, রাসূল আমার বলতে আছেন, শোনো, আমি তোমার সন্তানকে কোনো জাদু করিনি, আমি তোমার সন্তানকে কোনো কিছুই করিনি, কিন্তু আমার সঙ্গে একদিন দেখা হয়েছিল, আমাকে মনে হয় মারবো বলে দাঁড়িয়েছিল, কিন্তু আমি যখন রাস্তা দিয়ে ওই মসজিদে নববীর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার সঙ্গে তার দেখা যখন হয়ে গেল, যখন চোখে চোখ পড়ে গেল, আমি যখন মৃদু হাসি দিয়ে দিয়েছি, ওই বাচ্চাটি ভিতর থেকে দুশ্মনী খতম হয়ে গিয়েছে। আমি এতটুকুই কই বলতে পারবো, কিন্তু যাই হোক না কেন, তোমার সন্তান যখন আমাকে ভালোবেসে ফেলেছে, তোমার সন্তান যখন যখন মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গিয়েছে, চলো তখন তোমার বাড়িতে চলো। এ বেরাদার মুআজ্জাজ সামিন কেরাম, রাসূল আমার এবার চললেন সেই ইহুদি বাড়িতে। শুধু রাসূল একা নয়, সঙ্গে সাহাবায়ে কেরামকে নিয়ে নিলেন, সঙ্গে চল্লিশ জন সাহাবায়ে কেরাম আমার রাসূলের দরবারে রাসূলের সঙ্গে ওই ইহুদির বাড়িতে হাজির হয়ে গেলেন। এ বেরাদার, যা গিয়ে দেখতে আসে ওই সন্তান ঘুমিয়ে গিয়েছে, ডাক দিতে আসে, কিন্তু বাচ্চা কিন্তু উঠে না। রসুলকে রসুলের অপেক্ষা করতে করতে বাচ্চা ঘুমিয়ে গিয়েছে, ডাক দিতে আছে কিন্তু উঠে না। বাড়িতে সবাই কান্না করতে লাগলো, আমার সন্তান মনে হয় চলে গেল দুনিয়ার বুক থেকে, আর মনে হয় ফিরবে না। বেরাদার মুআজ্জাজ সামিয়িন কেরাম, তার বাপ বলতে আছেন, সোনার লাল, এই দেখো তোমার প্রেমিককে হাজির করে দিয়েছি, তোমার রসুলকে আমি হাজির করে দিয়েছি, তোমার মনের ইচ্ছাকে আমি পূরণ করে দিয়েছি। এবার দেখে নাও, তোমার প্রেমিককে একটু দেখে নাও, আমি তোমার সামনে রসুলকে হাজির করে দিয়েছি, কিন্তু বাবা ছেলে কিন্তু ওঠে না, কেমন করে উঠবে? ছেলে কিন্তু আর নাই, ছেলে ঘুম, ছেলে কিন্তু অপেক্ষা করতে করতে শুয়ে গিয়েছে। এ বেরাদার মুআজ্জাজ সামিয়িন কেরাম, আমার রসুলকে লানতান করতে লেগেছে, বাড়িতে হাউমাউ করে কান্না করতে লেগেছে, আমার সন্তান মনে হয় দুনিয়ার বুক থেকে চলে গেল, আমার আদরের সন্তান মনে হয় চলে গেল। রসুলকে গালি গালাজ করতে আসে, বলতে আসে, মোহাম্মদ, তোমার জন্য আমার সন্তান চলে গেল, আমার সন্তানকে কি জাদু করেছো, আমার সন্তান দুনিয়ার বুক থেকে চলে গেল। এ বেরাদার, রসুল আমার তবুও কিন্তু কোনো রকম কথা বলে না, রসুল চুপচাপ শুনে যায়। এবার বললেন, তোমরা সরে যাও, আমি আমার প্রেমিককে দেখে নেব, আমার মোহাব্বতকারীকে আমি একবার দেখে নেব। যখন বাবা ওই বাচ্চাটিকে কোলে নিয়েছে, নেওয়ার পরে রসুলের হাত মোবারক খানা যখন বাবা ওই বাচ্চাটির চেহারা মোবারকে মলিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটির চেহারা চোখ খুলে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বাচ্চাটি চোখটা খুলে গিয়ে রসুলকে বলতে আছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি আপনার প্রেমে আমি অন্ধ হয়ে গিয়েছি, আপনার প্রেমে আমি পাগল হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এবার আপনি আমাকে একবার কালেমা পড়িয়ে নিন, আমি আপনার প্রেমে পাগল হয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে আমি এই দুনিয়ার বুক থেকে বিদায় নিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল আমার বললেন, শোনো, নাও তুমি এবার কালেমা পড়ে নাও। ওই বাচ্চাটি পড়তে আছে না, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ে নিলেন।